আমার একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি, উচ্চারণগত এবং শব্দগত ভুল হলে ক্ষমা করে নেবেন। প্রশ্ন একটি করতে আমার চাইল যে অন্তর, কোথায় প্রশ্ন করব বলো বাংলো বিবেক গর। সবাই সবার ঘুরছে এবার আপন করে পর, চোখের জলে জ্বলছে আগুন জ্বলছে শ্বেত পাথর। লোকের বয়ে হায় না পালায় ছাড়িয়া সুখের নীড়, মানুষ মানুষে কি করছে কপালে ধরালো চিড়। চারিদিকে শুনি হাহাকার ধ্বনি, বাঁচাও বাঁচাও স্বর, বিবেক তুমি লুকালে কোথায়, কোথায় যে ঈশ্বর। ওহি কিংবা দূতেরে পাঠাও সামলাও নারী নর, বিধাতা তোমার দরকার এবার পাঠাও শান্তির বর।